বউয়ের ঘুষি খেয়ে যুবক হয়েছেন অজ্ঞান, মাথায় পানি ঢালার পরেও ফিরছে না তার জ্ঞান। কি হয়েছিল ঘটনা আমরা প্রথমে জানার চেষ্টা করব এই যুবকের স্ত্রীর কাছ থেকে, অর্থাৎ ঘুষিটা ইনিই মেরেছিলেন। আপনি কি একবারও বুঝতে পেরেছেন যে আপনার ঘুষির এত ওজন হবে?
না
এটা বুঝতে পারছিলেন না?
না,
কি নিয়ে ঝামেলা শুরু হয়েছিল?
আমার কাছে টাকা চাইছিল, এই টাকা আমি খরচা করে ফলাইছি।
টাকা দিতে না পারার জন্য আপনাকে সে মারছিল।
মারতে আইছিল, ও তো দু একদিন পর পর আমার মারে। তাই আজকে আমি একদিন মারছি, তাই কি হয়েছে? আমি কি জানতাম যে ওই জায়গাতে আর এক জায়গায় লাগবো? এর লেগে অজ্ঞান হয়ে গেছে।
দর্শক বুঝতেই পারলেন, স্বামীর দশ দিন, স্ত্রীর একদিন। আমরা একটু এই যুবকের বাবার সাথে কথা বলার চেষ্টা করব। আপনার ছেলেকে যে আপনার ছেলের বউ এভাবে মারলো, আপনি যে মাথায় পানি ঢালছেন তাও আপনার ছেলের জ্ঞান ফিরতেছে না, এখন কি করবেন?
না,
এটা হাসপাতালে নেওয়া দরকার।
হাসপাতালে নিতে হবে। এখন টাকা পয়সা কোথেকে আনবা আনো, হাসপাতালে নেবো বউরে। এখন না ও কান্দা কান্দিছে, হ্যাঁ মারি দিয়ে জায়গা মতন দিছে, কি সুন্দর করা জায়গা মতন ঘুষি দিছি।
আব্বা আমার বকা দেয় না, আমার ভুল হয়েছে আব্বা।
আপনাদের কত বছরের সংসার?
সতেরো বছর
সতেরো বছর পরে আপনি স্বামীকে অজ্ঞান করে ফেললেন এক ঘুষি দিয়ে। কোন হাত দিয়ে মারছিলেন, ডান হাত না বাম হাত?
ডান হাত দিয়া।
আপনি এখন বুঝতে পারছেন আপনার ঘুষির ওজন কত? এই কাজ কেন করলেন আপনি?
আমার রাগ হয়েছে ভাই, ওই আমার এত মার মারে, মাইরে আমার ফলাই রাহে। কই আমি তো একদিন অজ্ঞান হই নাই, আর আজকে আমি একটা ঘুষি মারছি, আমার জামাই অজ্ঞান হয়ে গেছে।
মানে এক ঘুষিতে অজ্ঞান। দর্শক, স্বামী স্ত্রীকে প্রতিদিনই মারে, অজ্ঞান হয় না, কিন্তু স্ত্রী মাত্র একদিন একটা ঘুষি মেরেছে আর স্বামী অজ্ঞান হয়ে গেছে। দেখেন, প্রকৃতি ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। যাই হোক, আমরা যদিও বা ওনার জ্ঞান থাকলে ওনার সাথে একটু কথা বলার চেষ্টা করতাম, কিন্তু ওনার তো জ্ঞান নেই। আঙ্কেল, আপনার কিন্তু দেরি করাটা উচিত হবে না, এনাকে হাসপাতালে নেওয়া দরকার।
হ্যাঁ বলে, হ্যাঁ হাসপাতালে নিতে হবে, এখনই নিয়ে যাবো। ধরো ধরো।
আপনি শোনেন, আপনার একটু ভুল হয়েছে। আপনার ছেলে এরকম দুর্বল, তাহলে এরকম একটা বউ দেখে বিয়ে করাইলেন কেন?
বিয়ে তো করালাম সেই সময় কাবু ছিল, এখন আমার বাড়ি এসে খাতি খাতি একবার মোটা হয়ে গেছে, হাতির মতো হয়েছে। আর আমার পোলাটাকে মারে মারে এখানে বিষ করে দিয়েছে।
আরেকটু হইলে তো মরেই যেত।
বাজানো, হ্যাঁ বাবা উঠে চল, হাসপাতাল নেবো। এই যে এই যে জ্ঞান ফিরেছে, জ্ঞান ফিরেছে, কথা বলেন কথা বলেন কথা বলেন।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি লোকটির অনেকটা জ্ঞান ফিরছে।
হ্যাঁ
এখন কেমন বোধ করতেছেন ভাই? বউয়ের ঘুষি খায় এখন কেমন?
ওই যে এই আবার পড়ে গেছে, আবার আবার মাথায় পানি দিয়ে আছে।
আবার অজ্ঞান হয়ে গেল। আমরা আসলে আর দেরি করতে চাই না। আঙ্কেল, আপনি একটা কাজ করেন, আপনি ওনাকে হাসপাতালে নিয়ে যান।
হ্যাঁ হাসপাতাল নেবো, ধরো ধরো ধরো।
ধরেন ধরেন ধরে হাসপাতালে নিয়ে যান, আমরা আর দেরি না করি, ঠিক আছে? হাসপাতালে নিয়ে যান। কয় মিনিট হয়েছে ভাই?
দুই মিনিট।